শুভ সকাল বন্ধুরা, তোমরা দেখছো Subrata Sokhi Vlog। আমার নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন সকালে নতুন ভিডিও শুরু করছি। অবশেষে আমাদের এখানেও শুরু হলো কালবৈশাখী ঝড়। কালবৈশাখীর জন্য আমাদের চোখের ঘুমই উড়ে গেল। তো যেই ঝড় শুরু হয়েছে, ঝড় বৃষ্টি হ্যাঁ, গতকাল রাতেই হয়েছে কালবৈশাখী ঝড় বৃষ্টি।
কত লাগে বলো?
কটা থেকে? সাড়ে দশটা থেকে, সাড়ে দশটা থেকে শুরু হয়েছে। তারপরে মানে বারোটার সময়, পৌনে বারোটায় কারেন্ট চলে গেছে। সেই থেকে আর রাতে ঘুম নাই। জানালা খুলে দিয়ে মানে জানালা খুলে দেওয়া হলো, তারপরে হচ্ছে বৃষ্টি ছাট আসছে, তো জানালা বন্ধ করা হলো। আবার এই ঘরে শুয়েছিলাম কালকে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল। মাঝ রাতে উঠে আবার ওই ঘরে চলে যেতে হলো। ওই ঘরে গিয়ে আবার ঠান্ডা লাগছে, দরজা জানলা খুলে রেখে শুলে আবার ঠান্ডা লাগছিল। তো তারপরে আবার মশার কামড়, তো এই করতে করতে একবার দরজা লাগানো আর খোলা, আর এই মশার কামড় খেয়ে কালকে সারা রাত্রে ঘুম হয়নি। আর ওদিকে হচ্ছে ছেলের আজকে পড়া আছে। আজকে পঁচিশে বৈশাখ, রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন, তো সেই উপলক্ষে বাবুর স্কুলে আছে অনুষ্ঠান, কিন্তু বাবুকে পাঠাবো না, পড়া আছে সাতটা থেকে, তো বাবু পড়তেই যাবে আজকে সকালে পড়া। তো ওদিকে বাবু পড়তে বসেছে। তো চলো এখন চা করে নিয়ে চলে এসছে, আর সমস্ত কাজবাজ কমপ্লিট। অন কারেন্ট আসলো কিছুক্ষণ আগে, এই দশ পনেরো মিনিট মতন হলো। তো অন্ধকারে কাজ করেছি, সেই কারণে তোমাদের সাথে সেটা শেয়ার করিনি। তো চলো এখন চাটা খেয়ে নিই, তারপরে আবার আসছি। এই দেখো বন্ধুরা, বাবুকে পড়তে দিতে গিয়ে মাছ নিয়ে এসে ধোয়া শুরু করে দিয়েছি। আর আজকে আমি এখনো রান্নাঘরে আসিনি, ঘরেই আর কি শুয়েছিলাম। তো জলের আওয়াজ পড়ছে বেশি না, আওয়াজ হচ্ছে। আমি বলছি কি হলো দেখি, তো এসে দেখছি বড়বাবু মাছ নিয়ে এসে আবার ধুয়ে রেডি করে দিচ্ছে।
আনলাম হচ্ছে মৃগেল মাছ, অনেক বড় সাইজের ছিল, তাই কেটে নিলাম।
দাঁড়াও দেখাচ্ছি তোমাদের।
খুব টেস্ট হবে মনে হয়।
এই দেখো বন্ধুরা, বরমশাই মাছটা খুব সুন্দর করে ধুয়ে দিয়েছে। তো এবার হচ্ছে মাছটাকে লবণ হলুদ মাখানোর পালা। আর মাছটা দেখেছো, মৃগেল মাছ এত বড় পিস হয় সেটা জানি না। তো এই দেখো এখানে লবণ হলুদ মাখানো হয়ে গেছে। আর এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি। আর এখানে দেখো ফুলকপিও কেটে নিয়েছি, আর ফুলকপিটা হচ্ছে একটু ভাপ দিয়ে নিচ্ছি। তো এখন নাহলে গ্যাস লাগবে। আর কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিচ্ছি। আর এখানে দেখেছো মিষ্টি কুমড়ো কেটে ধুয়ে লবণ হলুদ চিনি দিয়ে মাখিয়ে নিয়েছি, ভাজা হবে। আর হবে মাছের জন্য আলু কেটে নিয়েছি, আলু ফুলকপি দিয়ে মাছের ঝোল। আর এখানে দেখো আদা জিরা শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি মশলা করার জন্য। আর এই দেখো বন্ধুরা, এখানে রয়েছে কলমির শাক। তো কলমির শাকও কিন্তু রান্না করব। আর এই শাকটাও কিন্তু আমাকে আমার বরমশাই বেছে ধুয়ে দেবে, আমি শুধু কেটে নেব। আর এখানে দেখো আমি মিষ্টি কুমড়োটা কিন্তু তেলের মধ্যে দিয়েও দিয়েছি। তো মিষ্টি কুমড়োটা এই দেখো ভাজা হয়ে গেছে।
এবার হচ্ছে এখানে আমি দিয়েছি মাছ ভাজতে। তো এবারই রান্না করব হচ্ছে মাছের ঝোল, তার জন্য তো মাছটা ভাজতেই হবে। আর এদিকে আমি ভাতও বসিয়ে দিয়েছি, এই সবে মাত্র বসালাম। আর এই দেখো মাছগুলো ভাজা হয়ে গেছে, ওখানে পেঁয়াজ কেটে নিয়েছি। আর এই দেখো ফুলকপিটাও কিন্তু ভাজা হয়ে গেছে। আর এখানে আমি আলু ভাজছি। তো চলো আলুটা ভেজে নিই। আলুটা আমার ভাজা হয়ে গেছে, তারপরে মশলা ফুলকপি দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। তো এবারে দিয়ে দিলাম জল, তো এবার দিয়ে দেবো ঢাকা। তো এরপরে হচ্ছে আমার কাজ এই শাকটাকে হচ্ছে ভালো করে কাটা। যদিও আজকে আমার শাক কাটাটা একটু ভালো হয়নি, একটু মোটা মোটা হয়ে গেছিলো, যেহেতু তাড়াহুড়োর মধ্যে ছিল সেই কারণে। নাহলে আমি শাক বাঁধাকপি এগুলো বেশ ভালোই সরু সরু করে কাটতে পারি। তো এই দেখো বলতে বলতে কিন্তু কাটাও হয়ে গেছে। আর দেখো অনেকটাই কিন্তু মোটা মোটা হয়েছে আজকে। আর এদিকে কিন্তু আমার ভাতও হয়ে এসছে, ভাত কিন্তু নামাবো। তো চলো তার আগে আমি দেখে নিই, এই যে বেসিনে আছে অনেকগুলো বাসন, তো এগুলোই হচ্ছে এখন মাজা ঘষা করব। রান্নাঘরে বাসন মেজে উপর দিয়ে চলে এসেছি জল ভরতে। তো একটার পর একটা কাজ কিন্তু মাথার ভিতরেই ঘোরে, আর সব কিন্তু পরপর পরপর করে সাজিয়ে ঘুম থেকে উঠেই নিতে হয় কোনটার পরে কি করবো। আর এইদিকে দেখাচ্ছি তোমাদের আমার জল ভরা কিন্তু কমপ্লিট। আর এদিকে দেখো মা কিন্তু পুজো করছে। আমাদের বাড়িতে কিছু হোক না হোক সবসময় তোমরা পুজোর ঘন্টার আওয়াজ পাবে। এই দেখো ঠাকুরকে ভোগও দিয়ে দিয়েছে। আর এই দেখো গোপুসোনা এখন বসে রয়েছে ভোগ খাওয়ার জন্য। আজকে সকাল সকাল গোপুসোনাকে দিয়ে দিয়েছে মুড়ি আর বেল। আর এদিকে দেখো আমার কিন্তু মাছের ঝোলটা হয়ে এসছে। আর এই দেখো আলুটাও কিন্তু খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। আর ফুলকপিগুলোর কথা কি বলবো, তো একটু গলে গলে গেছে। তোমাদের দাদাভাই একদমই পছন্দ করে না এরকম খেতে, ও একটু শক্ত শক্ত খেতে পছন্দ করে। আর এই দেখো এটাই হচ্ছে মাছের ঝোলের ফাইনাল লুক। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। আর এদিকে আবার কড়াই ধুয়ে বসিয়ে দিয়েছি, এখানে দিয়ে দিলাম শুকনো লঙ্কা আর দিয়ে দিলাম থেতো করে নেওয়া রসুন। কি হবে বুঝতেই পারছো, করব হচ্ছে এবার রান্না কলমির শাক। তো এই দেখো শাকটাও আমি আর কি দিয়ে দিলাম। তো চলো শাকটা এখন বসিয়ে দিই।
এই দেখো বন্ধুরা, চলে এসেছি আমি ছাদে তোমার সঙ্গে শেয়ার করতে আমার অ্যাডেনিয়াম ফুলের গাছগুলোকে আর ফুলগুলোকে। তো দেখো সুন্দর একটা ওয়েদার, মানে বাতাস বইছে, ওই জন্য খুব ভালো লাগছে। তো তোমরা দেখে নাও আর কমেন্ট করে জানিও কেমন লাগলো ফুলগুলো।
দু চোখ ভরে যতই দেখি তোমার হাসি মুখ, মনে পড়ে আমার প্রেমের হারিয়ে যাওয়া সুখ। ও কত স্মৃতি মনে আসে ক্ষণে ক্ষণে, কত স্মৃতি মনে আসে ক্ষণে ক্ষণে, ফিরে পাই তোমার মাঝে তাকে প্রতিদিন। বসে বসে ভাবি আমি সারাদিন, কি করে মেটাবো তোমার এই দু চোখ ভরে যতই দেখি তোমার হাসি মুখ, মনে পড়ে আমার প্রেমের হারিয়ে যাওয়া সুখ।
বন্ধুরা, তোমরা আমাদের এই ফুল গাছগুলো দেখে এত সুন্দর সুন্দর কমেন্ট করো, তো প্রত্যেক দিন চেষ্টা করি ব্লগ ভিডিওর মধ্যে একটু করে ফুল গাছগুলো তোমাদের সাথে শেয়ার করার। আর সব থেকে শান্তির জায়গা হচ্ছে এই ফুল বাগান। তো এখানে গেলেই মনটা কিন্তু অনেকটাই ভালো হয়ে যায় আর অনেক কষ্ট কিন্তু ভুলে থাকা যায় এদের মাঝে তাকিয়ে।
কি করে মেটাবো তোমার এই।
ওদিকে রান্নাঘরে শাক বসিয়ে দিয়ে এদিকে চলে আসলাম হচ্ছে ঘর মুছতে। আর দেখেছো আজকে দুধ দিয়ে ঘর মুছবো না বন্ধুরা, এটা হচ্ছে ফেনাইল, ফেনাইল দিয়ে আর কি ঘর মুছবো। আর আমি দেখেছো কীরকম করে ঘর মুছি, সবাই দেখি লাঠি দিয়ে ঘর মুছে, আর আমি কিন্তু এইভাবে ঘষে ঘষে আর কি ঘর মুছি। আমার মতন কে কে ঘর মুছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আমি কিন্তু পারি না, মাজায় যন্ত্রণা করে, তাও আমি এমন করেই মুছি। চলে আসলাম সাজিয়ে গুছিয়ে ভাত নিয়ে। তো এখানে দেখতেই পাচ্ছ কলমি শাক, ভাত, কুমড়ো ভাজা, আর এই দেখো এখানে রয়েছে মাছের ঝোল। আর তোমাদের দাদাভাই যাবে দোকান, সেই কারণে তাড়াহুড়ো করে নিয়ে চলে এসছে। আর তরকারিটা দেখেছো পাতে, পাতের মানে ভাতের উপরেই আর কি দিয়ে দিলাম। তো চলো এখন খাওয়া দাওয়া করে নিই। এদিকে আমরা বসে গেছি খেতে, আর খাওয়ার ভিতরেও একটাই কাজ থাকে আমাদের সব সময়কার জন্য, ফোন দেখা। আর এখানে চলছে হচ্ছে নয়না বুনুর ভিডিও। তো বন্ধুরা, সকাল থেকে সমস্ত কাজ বাজ একের পর এক দেখলা কিরকম ভাবে কাজ করি আমি, সবটাই শেয়ার করলাম।
কাজকর্ম করে বাবা বাবা হুম হুম
তারপরে রান্না টান্না খাওয়া দাওয়া কমপ্লিট। আর আজকে আমরা, ও রেডি হয়ে গেছে দোকান যাবে।
আমি যাবো দোকান,
আর আমরা আজকে পেয়ে গেছি একটা নিমন্ত্রণ।
সপরিবারে আনন্দের সঙ্গে যাব।
হ্যাঁ একদম সব পরিবারে সবাই যাব আনন্দের সাথে। অলরেডি তোমরা শুরু করেছো,
দেখি কার্ডটা দেখাও, কার্ডটা তোমাদের দেখিয়ে দিই বন্ধুরা, কার্ডটা দেখো, এই দেখো। তো কার্ডটা দেখে এসে বুঝতে পারলা আমরা সপরিবারে যাব।
হুম তোমরা তো শুরু করেই দিয়েছো, সবাইকে দেখছি সবাই দিয়ে দিয়ে চলে আসছো
এটা হচ্ছে ভোটের নিমন্ত্রণ কার্ড, মানে ভালোভাবে গিয়ে vote দিয়ে আসতে হবে আঙুলে।
আমাদের এখানে।
আর এটাই তো খুশি খবর, আমাদের এখানে vote হচ্ছে সোমবারের দিন, তো আমরা ভোটটা দিয়ে আসবো অবশ্যই।
যেহেতু আমার ইচ্ছা করে না vote দিতে যেতে একদম ভালো লাগে না, কিন্তু যেতে হয় কারণ
না না দিতে হবেই, যাই হোক দিয়ে আসবো। আর বন্ধুরা আর কিছু বলার নাই, আর ভিডিওটা আজকে বেশি বড় করলাম না, এখানে শেষ করে দিচ্ছি।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে নতুন সকালে।
আর একটা কথা, আর একটা কথা বলার আছে, না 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 থাক, ওটা বন্ধুদের সাথে পরে বলবো।
বলে দাও।
ঠিক আছে বন্ধুরা, আমাদের বৃষ্টি হয়েছে আজকে, খুব সুন্দর ওয়েদার, আর যেহেতু রাত্রে ঘুমায়নি ওই জন্য একটু মাথা ঝিঝিঝি করছে, যাই হোক। তো চলো বন্ধুরা, আর বেশি কথা বলছি না, আবার দেখা হবে কালকে নতুন ব্লগের সঙ্গে।